ও বাচ্চা ভালো থাকার জন্য আমি খবর যাই বললাম ভাই এ তোমার কি হয় এ আমার বউ আমার বাইরে টাকাটি তারা নি এই মহিলা মারি দিচ্ছে

ও বাচ্চা ভালো থাকার জন্য আমি খবর সোজাই আমার টাকা পয়সা মারিয়া দিয়া আমার শ্বশুর শাশুড়ি আমার ওয়াইফে মিথ্যা মামলা দিয়া আমারে আজকে সাজাপ্রাপ্ত আসামি করে রাখছে আমার সাইটটা ছেলে মেয়ে দুইটা আমার কাছে দুইটা রাখিয়া আমার কইতে বেরাক ব্যাংক লোন লইয়া আমার শ্বশুর নাম শাহজান মিয়া দেবী ট্রেনিং সেন্টার তার এক ছেলের নাম হাবিব আর এক ছেলের নাম হইল নাজমুল আমার এই মিথ্যা মামলা দিয়া তার মেয়ে আর ছেলের লগে বিয়ে বইছে বড় করে এরম হাজারো প্রমাণ আছে আমার এই ধগমানগুলা আমি পত্রিকায় দিছি মাননীয় প্রধানমন্ত্রীর আমি সহযোগিতা চাই আমি জানবি চাই আমার সাইটটা ছেলে মেয়ে আজকে বনে বনে কানতে আছে আমার ছেলে মামুন উনিশ বছর বয়স চলে সে মেট্রিক পরীক্ষা দিতে পারে নাই সে বন্ধু বান্ধবের মুখ দেখাতে পারে নাই আমার ওয়াইফ এখানে হাসপাতালে চাকরি করে তার জামাই দেখছি দোকানে মেসিয়ারি করে আমি বাপ খেতে গেছি আল্লাহর কি হুকুম আমার ওয়াইফ দেখি এই আমার সামনেতে চাইতে যাইতে আছে আর সে এখানে মেসিয়ারি করে সে আমার ভাব দেখি বাইরে আমার সিন্ধু পারে না আমি বুকু কাপড় দিয়েছি আমার ওই হেরে বলে আপনি আমার রাত্রে ফোন দিয়ে হ্যাঁ আমি হেরে বললাম ভাই এ তোমার কি হয় কয় এ আমার বউ আমি তো তোমার বউ তোমার বাড়ি কই তো আমার বাড়ি তা উৎকান্তি এ হলে একটু আমার কই তো জানা তোকা তোকা করে আমি ওর কাছে দশের কাছে বিচার বিদেশে যে এত ভাই বন্ধু আছেন আমি আমি ওর কাছে চিরকৃতজ্ঞ থাকবো এটা আমরা যেই বাবক মিডিয়ার যে এত সার আছেন আপনাদের কাছে আমি ক্ষমা আমার এটা তুলে ধরবেন আমার যদি কোনো অপরাধ থাকে থানার মাধ্যমে আমার আপনারা বিচার করবেন আমার চারটা ছেলে মেয়ে একটা মেয়ে বিয়া লাখ একটা ছেলে বিয়া লাখ আমার আজকে মনে করেন বাচ্চাগুলো বনে বনে আমার শ্বশুর আমার তাই আরো দুই লাখ টাকা আছে আমার ষোলো লক্ষ টাকা মারি দিচ্ছে আমার জায়গা বাসা টাকা বিদেশের টাকা আমার যদি কোনো অপরাধ থাকে মিডিয়ার মাধ্যমে থানার মাধ্যমে জনগণের মাধ্যমে আমার ফাঁসি দিবেন আমার ছেলে মেয়ের সামনে যদি আমার কোনো অপরাধ থাকে আমি বিদেশে ছিলাম আমি বিদেশে ছিলাম বউ বাচ্চা ভালো চলবো আমার শ্বশুরে আমি যেন লকডাউনে অসুস্থ থেকে আসি আমি গেছি আমি আমার কয় সামনে তোরে জবা করে দিব আমার স্বাস্থ্য ভাই বউর কাছে বলে আমার মেয়ে আমি অন্য জায়গা দিয়ে দিয়ে আমি মামলার পক্ষে যাবো আমার অপরাধটা কি আমি কি কুট দেখি না কমিল লেখানো মামলা দিলাম তারা আগে মামলা দিছে আমি পরে মামলা দিছি আমি দর্শকের কাছে বিদেশি যত ভাই বন্ধু আছেন আপনাদের কাছে আমি একজন প্রবাসী আমি আজ বনে বনে আছি আমার শ্বশুর শাশুড়ি আমার সমস্তটাকে আমার ওয়াইফ রে কেন্দ্র করে মাইরে দিয়ে আমার ওয়াইফ এখন বসে একটা দোকানের মেসিয়ারের কাছে আমি একজন ইন্টারন্যাশনাল ড্রাইভার আমি বিলেশ সুপার ভপ এসে পরিবনে আমি গাড়ি চালাইছি আমার আজকে জীবনের কোনো নিরাপত্তা নাই টাকা লোক আর মারার জন্য দাগো ভাই তো জীবনে কোনো ইতিহাসে দেয় না রাজবাজে দুইটা আমার শ্বশুর আমার রুমে আমার ওয়াইফরে কইলাম তোমার বাবা কেন আমাদের রুমে আছে বাবা ডায়াবেটিস আপা চলাফিরা করতে হারে না হাঁটতে আছে আমার বহু রকম পরিকল্পনা করছে মারার জন্য আমার এই সাইটটা ছেলের সন্তানের দোয়া আল্লাহ আমার বাসায় রাখছে আমি কি অপরাধ করছি দেবিদ্যার অনেক লোকে আমার ছিনে আমি জীবনে কোনো লোকের সাথে আমি খারাপ ব্যবহার করি নাই এম এমপি মহাদের কাছে আমার হাজার সালাম আমি আপনার কাছে চিরে থেকে থাকবো আপনি আমার এই বিষয়টা দেখেন থানার মাধ্যমে আমার জিনিসটা জানেন আমার বাড়ি চাঁদপুর সাহারাস্তি মেহের স্টেশন বাদিয়া গ্রাম আমার দুই নং ওয়ার্ড আমার বাড়ির টাকাটি তারা এই মহিলা মারি দিচ্ছে ছোট ছোট বাচ্চা আমরা বিশ্বাস চাই আমলোক কাছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার ভাই একটু অস হয়ে গেছে আমলোক কাছে আপনারা এটার বিচার আপনারা করবেন আপনার কাছে চাই আমরা বিচার আমার বাড়ির সোনার সতেরো লক্ষ টাকা মারে গেছে সোনা দু দেড় ভরি সোনা ও মারে গেছে এ আর এক ছেলের সঙ্গে হে বাড়িয়ে এসেছে ছোট একটা বাচ্চা পাঁচ বছরের বাচ্চা আর একটা মামুন ষোলো বছরের আর একটা মেয়ে বারো বছরের আর একটা মেয়ে আট বছরের মেয়ে এ কলাইয়া ইয়া বিয়া বইছে